পাকিস্তানের জাতীয় পত্রিকায় সত্তর বছর আগে এই কোকাকোলাকে উল্টে তারা যখন গবেষণা করে দেখল সেখানে প্রকাশিত হলো এটা পুরোটাই আরবীর উল্টোটা করেই তারা ইংরেজিতে করেছে তা হচ্ছে লা মোহাম্মদ লা মক্কা অর্থাৎ লা লাহাম্মদ মোহাম্মদ নাই লা মক্কা মক্কাও নাই তারা একেবারে সুকৌশলে কারণ এই দুটো বিষয় যদি নাই বলা হয় তাহলে মুসলমানের কিছুই নাই যেখানে মোহাম্মদ নাই তার মানে হচ্ছে মোহাম্মদ যদি না থাকে তাহলে ইসলামের অস্তিত্ব নাই মক্কা নাই মক্কা যদি কি না থাকে মক্কা আর মৌলিক মালিক যিনি আল্লাহ পাক তিনিও নাই এটাই তারা প্রমাণ করতে চাইল কারণ মোহাম্মদ তিনি আমাদের বিশ্ব নেতা আমাদের সকলের নবী এবং রাসুল আর কামা এটা হচ্ছে আল্লাহর ঘর তাহলে তারা সুকৌশলে এই শত বছর পূর্বে কোকা কোলা ইংরেজি ভাষণটাকে আরবিটাকে তারা উল্টে কি কোকাকোলাকে আপনি দেখবেন খেয়াল করে দেখেছেন আপনারা এটাই হচ্ছে ইহুদিদের এটাই হচ্ছে অমুসলিমদের দীর্ঘ বছরের শত্রুতা এটা এটা আজকে থেকে নয় সাথে বছর পূর্বে এই ঘটনা ঘটেছে আমার বিশ্ব নাই মানে হচ্ছে শরিয়ত নাই ইসলাম নাই আমার বিশ্বনবী নাই মানে হলো গোটা দুইশো কোটি মুসলমান কেউ নাই মুসলমানদের অস্তিত্ব নাই আর কা নাই মানে হচ্ছে তারা প্রমাণ করতে চায় ওই কাবার মালিক আল্লাহ নাই নজবেল্লাহ কথা কি বুঝতে পেরেছেন তারপরও খাবেন নাকি এখানে অনেক দোকানদার আছেন না খবরদার কোকা কোলা এই জাতীয় তাদের ইহুদিদের যত পণ্য আছে আপনি বয়কট করে দেখুন ভয় পাবেন না ইনশাল্লাহত আল্লাহ আপনার দোকানের বারাকা আমার আল্লা বৃদ্ধি করে দিবেন কথা বলুন ঠিক কিনা না আল্লাহ বৃদ্ধি করবেন বাবা ইয়েতে আল্লাহফাহু হাসবহু আল্লাহ বলে দিয়েছেন যদি কোনো বান্দা আমার উপর ডিপেন্ড করে আমার উপর তাওয়াক্কুল করে তাহলে কোনো শর্ত ছাড়াই আমি তার জন্য যথেষ্ট যুক্তি শর্ত প্ল্যান লাগবে না আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায় এই জন্য আমি সময় বলি যে তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে এই কোকাকোলা বা এই জাতীয় পণ্য আপনার দোকানে না রাখলে তাতে কি হয়েছে অনেক কাস্টমাররা যখন দেখে আপনার ফ্রিজ আছে না বিভিন্ন কোম্পানি থেকে ফ্রিজ দিয়ে দেয় আপনারা দেখবেন সেখানে যখন কোকাকোলার বোতলটা গ্লাস দিয়ে আপনার কি দেখা যায় একটা ভেঙচি কেটে মন থেকে ঘৃণা করে ও দোকান থেকে সরে যায় আপনি বুঝতেও পারবেন না যে আপনার ইনকাম কমে গেছে সো আমি আবার বলছি কোকাকোলা এটাকে উল্টেই মূলত কি লেখা হয়েছে এটা মূলত আরবি ক্যালোগ্রাফি কোকাকোলাটা আরবি একটা ক্যালোগ্রাফি এটাকে ঠিক এই কোকাকোলা এভাবে কি লেখা এটাকে যখন উল্টাবেন দেখবেন লা মোহাম্মদ লা মক্কা এটা অমুসলিমদের সুকৌশলে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র এটা মুসলমানদের বুঝতে হবে এবং অবশ্যই অবশ্যই ইহুদিদের এই পণ্যকে বয়কট করতে হবে কথা বলুন ঠেকেরা আল্লাপা বুঝার তো কামেন